ওই কবরে কেমনে থাকবি? মাটির বিছানা সব মাটির, সব মাটির। ওই কবরে কেমনে থাকবি হাজার হাজার বছর? আহ যাই না রাখিস, আজকে ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, ল্যাপ কম্বলটাই না ঘুমাও, তোষকের মধ্যে জাজিমের মধ্যে ঘুমাও, ভালো কইরা যাই না রাখিস বাবা। ওই জাহান্নামের মধ্যে আমার মাওলা নাফরমানদের জন্য জাজিমের ব্যবস্থা কইরা রাখছে, তোষকেরও ব্যবস্থা কইরা রাখছে বাবা, ল্যাপ কম্বলের ব্যবস্থা কইরা রাখছে। যদি আমার মালিকের হারাইয়া যদি হাসরের জমিনে উইঠা যাও, আমার মালিক জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকবে আর বলবে, ফেরেশতারা এই নাফরমানকে জাহান্নামের তোষক জাজিমের মধ্যে শোয়াইয়া দাও। তুলার জাজিম না, তুলার কোনো তোষক না, ওই তোষক হবে জাহান্নামের আগুন কয়লা পাথরের দ্বারা বানানো। ওই জাজিমের মধ্যে তোমারে শুয়াইয়া আমার মালিক ডাক দিয়া বলবে, একটা ল্যাপ দিয়া ঢাইকা দাও, ল্যাপ দিয়া ঢাইকা দাও। তুলার কোনো ল্যাপ না, তুলার কোনো ল্যাপ না রে বাবা। ও কবরের যাত্রীরা, ভালো করে বুঝো, ভালো করে শোনো, হা কামটা করতেছো কি? আমার মালিক ডাক দিয়া বলবে, ওই ল্যাপ দিয়া ঢাইকা দাও। জাহান্নামের ল্যাপ কত কোটি কোটি মন ওজন হবে আমার মালিক ছাড়া কেউ জানে না। ফেরেশতাদেরকে আমার মালিক বলবে, এখন চতুর্দিক দিয়ে লোহা দিয়া বেড়া দিয়ে আটকাইয়া দাও। হা নাফরমান যেন আজকের দিনে ভাইগা যাইতে না পারে। এখন বাবা আমার মালিক ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, এই ল্যাপটকের মধ্যে জাহান্নামের আগুন ধরাইয়া দাও। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়ে দিয়েন। আল্লাহ কি বলেন? নবীকে লক্ষ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। কার অনুসরণ? নবীর অনুসরণ অনুকরণ। নবী বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী বলেন, উম্মত আমি জানি আসি, তা আঁকড়াইয়া ধরে রাখো। কি বলেন? তা আঁকড়াইয়া ধরো, আমি যার থেকে বিরত থাকতে বলছি তার থেকে বিরত থাকো। এটা কার আদেশ? নবীর আদেশ। বলেন কার আদেশ? তুমি যদি উম্মত হও, নবী যা নিয়ে আসছেন তা মানবা, নবী যার থেকে বিরত থাকতে বলছেন ফিরে থাকবা। কারণ কি? কারণ হইল আর কিছু না, আর কিছু না, যেই নবী তোমারে আমারে দুনিয়াতে হিসাব ভুলে নাই, দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, তোমারে আমারে নবী ভুলে নাই। হাসরের দিন বড় মুসিবতের দিন, বড় ভয়াবহর দিন, হাসরের দিন। তোমার আমার জন্য উম্মতের কান্ডারি নবী হাসরের ময়দানে পাগল হইয়া দৌড়াবে। ও উম্মত আমার কই কই আয় আয়। হাসরের ময়দান, যেই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য মানুষের এক হাত সোয়া হাত উপর উপর কইরা ছাড়বে। সূর্যের এত গরম, সূর্যের এত গরম, মানুষের মাথার চারাগুলা টাস টাস করে ফাইটে যাবে, বাতের ফেনার মতো মগজগুলা উতলাইয়া পাইয়া পইরা যাবে, শরীরের চামড়াগুলা হইসা দরাস করে জমিনে পড়ে যাবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আরে কলিজা শুকাইয়া যাবে, পানির পিপাসায় চিল্লাবে আর লাফাবে, আর চোখের পানি ফালাইয়া কানবে, আর ডাক দিয়ে বলবে, দয়ার নবী, ও মায়ার নবী, আপনি কই কই, আপনি না উম্মতের কান্ডারি নবী। আল্লাহর নবী ওই হাসরের ময়দানের দিন পাগলের মতো হইয়া যাবে। ওই দিক দিয়া জাহান্নাম, একটা না দুইটা না, সাতটা জাহান্নাম, সাতটা জাহান্নাম। এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগানো থাকবে, এক একটা শিকল লক্ষ লক্ষ ফেরেশতারা ধইরা রাখবে। এরপরও জাহান্নাম হাসরের ময়দানের দিকে লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে। তোমার আমার মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী সেজদায় পইরা যাইয়া কানবে, ও আমার মালিক, জাহান্নাম ঠেকাও, জাহান্নাম ঠেকাও, জাহান্নামকে ঠেকাও। আজকের এই দিনে যদি একটা জাহান্নাম আমার একটা গুনাহগার উম্মতকে যদি খাইয়া ফেলায়, আমি নবী তোমার খোদার কসম খাইয়া বলতেছি, তোমার মালিকের নামের কসম খাইয়া বললাম, আমি নবী কিন্তু তোমার বেহেশতে যাব না। আমার মালিক, আপনার মালিক ডাক দিয়া বলবে, হাবিব আমার, আপনি দুনিয়াতে কম কষ্ট করেন নাই, আপনি দুনিয়াতে কম মায়ের বেঈমানেরা মারে নাই, আপনার চোখের পানি আর শরীরের রক্ত শরীরের ঘাম তায়েফের জমিনে পড়ছে। হে নবী, আপনি মাথা উঠান, আজকের এই দিনে কান্নার দিন না, আপনি যা বলবেন সব আপনার আমি মেনে নিলাম। আল্লাহর নবী হাসরের ময়দানের দিকে মারবে দৌড়, এমন দৌড় দিবে, উম্মত আমার কই, ও উম্মত আমার কই, তোরা আমারে দেখো নাই, দেখো নাই, আমার জমানায় তোমরা আসো নাই, আমার সঙ্গে তোমরা থাকো নাই, আমার কদমে কদমে তোমরা হাঁটো নাই। আবু বকর তো আমার জমানায় জন্মাইছে, আমার কদমে কদমে হাঁটছে, আমার সঙ্গে থাকছে, আমার সঙ্গে থাইকা তাদের জীবন তারা ধন্য বানাইছে। ও আমার উম্মত, তোমরা তো আবু বকর সিদ্দিকের মতো ধন্য হতে পারো নাই। চিন্তা কইরো না উম্মত কই কই কই। হাসরের ময়দানের দিকে যাইয়া আর নবীকে দেখার সঙ্গে সঙ্গে নবীর আশেক প্রেমিকগুলা পাগল হইয়া যাবে, নবীর কাছে যাবে, নবী হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবেন। ওই দিক দিয়া হা কিছু উম্মত হাউজে কাউসারের পানি পান কইরা কলিজা নিবারণ করবে, ঠান্ডা করবে। আর কিছু উম্মতের মাঝখানে ব্যারিকেড ফেরেশতারা ফালাইয়া দিবে। হ্যাঁ, নবী ডাক দিয়ে বলবে, ও ও ফেরেশতারা, ব্যাপার কি, এদেরকে আসতে দাও, ওরা আমার জন্য পাগল হইয়া কাঁদতেছে, আমার উম্মতের কান্না আমি সহ্য করতে পারি না। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নবী আমার, এরা আপনার ইন্তেকালের পরে কি পরিমাণ নাফরমানি করছে আপনার জানা নাই, আপনার সুন্নতের সঙ্গে কি পরিমাণ গাদ্দারি করছে আপনি যদি জানতেন এই নাফরমানদেরকে আপনি ডাকতেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, সহকান সহকান সহকান, দূর হইয়া যা, তোরা আমার উম্মত না। এ আল্লাহর বান্দা, এই নবীর ওয়ারিস ওলামাই কেরাম, আল্লাহর ওলি এই জমিনের মধ্যে হাজির হইয়া যাইতেছে, আর তুমি কোথায় বসারে বাবা? আসো আসো আসো। আইসা আল্লাহর ওলির নেক নজরে পড়ো, দোয়া করো, দুইটা চোখ এখনই বন্ধ কইরা দাও বাবা। লম্বা চূড়া আলোচনা করার কোনো সুযোগ আমার হাতে নাই, চক্ষুটা বন্ধ কইরা দাও। এতক্ষণ চক্ষু বন্ধ করো নাই, খোলাই তো রাখছো। হ্যাঁ, তোমার ডানে কে বসা, বামে কে বসা, সামনে কে বসা, পিছনে কে বসা, সবাই রে দেখলা। স্টেজে কারা বয়ান করে তারেও দেখলাম, স্টেজে কারা বসে বয়ান শুনতেছে তাদেরকেও দেখলাম। হ্যাঁ, এখন ইচ্ছা করিয়া চক্ষুরে একটু বন্ধ কইরা দাও, একটু চক্ষুরা বন্ধ কইরা দাও। চক্ষুরা বন্ধ কইরা দিয়া মনেরে বুঝাও, একদিন তো মালিকের হুকুমে চক্ষুরা বন্ধ হইয়েই যাবে।
যখন মালিকের পক্ষ থেকে বন্ধ হবে আর খোলা যাবে না। হ্যাঁ, এখন তো বন্ধ করছো, কিছুক্ষণ পরে ইচ্ছা করলে খুলতে পারবা। হ্যাঁ, মনে করো, মনে রে বুঝাও, রুহুটা ভিতর থেকে বের হইয়াই গেছে, রুহুটা আর আমার কাছে নাই। হ্যাঁ, এখন তাকাইয়া দেখো, কেউ যায় বাজার থেকে কাফনের কাপড় কেনার জন্য, কেউ যায় বাজার থেকে কাফনের কাপড় কেনার জন্য, কেউ তো যায় বাঁশের জোর থেকে বাঁশ কাটার জন্য, কেউ যায় কেউ যায় মসজিদের মাইকে তোমার জানাজার ঘোষণা দেওয়ার জন্য, কেউ যায় জীবনের শেষ একটা বাড়ি তোমার ঘর নির্মাণের জন্য, কেউ যায় বড়ই পাতা নিম পাতা দিয়া গরম পানি জাল করার জন্য। সবার একটাই প্ল্যান, তাড়াতাড়ি তার দাফন কাফন করতে হবে। সবার একটাই প্ল্যান, দাফন কাফন করে রাখা লাগবে। হায়, এখন তাকাইয়া দেখো, গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া রাখছে, মাথার মধ্যে একটা বান দিয়া দিছে, মাথার বাদ দিয়া তোরে বুঝাইয়া দেয় এই মাথার ব্রেন আর কোনোদিন দুনিয়াতে কোনো কাজ করবে না। আল্লাহ, হ্যাঁ, মাজার মধ্যে একটা বাদ দিল, বুঝাইয়া দিল কোমর সোজা করে আর কোনোদিন জমিনে বসবি না। পায়ের মধ্যে বান দিয়া বুঝাইয়া দিল, এই পায়ের উপর ভর কইরা কত জমিনে হারছ, আর কোনোদিন এই পায়ের উপর ভর করে জমিনে আর হাঁটবি না। এখন খাটের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ পড়াবে। তোমার লাশ, তোমার লাশ এখন খাটের মধ্যে নিয়ে জানাজা পড়তে যায়, পিছনে শত শত মানুষ যায়। ওদিক দিয়া তোমার আদরের বাচ্চারা মায়ের গলায় ধইরা কান্দে, আর ডাক দিয়ে বলে, মা গো, আমার বাবারে কই লইয়া যায়, আমার বাবাই কই যায়, আমার বাবারে কেন লইয়া যায়, আমার বাবা কি আর কোনোদিন আসবে না, আমার বাবা কি আমার জন্য কমলা আনবে না, আমার বাবা কি আমাকে আপেল আইনা দিবে না, আমার বাবা কি মাদ্রাসায় টাকা দিয়ে আর পাঠাবে না, বাবাই কই যায়? তোমার বিবিও কান্দে, আপন জনেরাও কান্দে, যতই কান্দুক বাবা আর তোমাকে রাখতে পারবে না। জানাজা পড়াইয়া দিয়া ওই কবরের মধ্যে নিয়া বাজান দাফন করার জন্য শত শত মানুষ দাঁড়াইয়া দেখে।
জীবনে কত মানুষের জানাজা পড়লাম, জীবনে কত মানুষকে মাটি দিলাম, কত মানুষের দাফন করলাম, আজকে তোমার দাফন হাজির, আজকে তোমার জানাজা তোমার সাহস হাজির হইয়া গেল। আহ যদি সন্তান বুঝনেওয়ালা হয়, সন্তান যদি বুঝনেওয়ালা হয়, সন্তান যদি দিনের বুঝ পাইয়া থাকে, সন্তান লাভ দিয়া বাবার মাথার পাশ দিয়া কবরে ঠাস করে নাইমা যায়। আর সন্তান দাঁড়াইয়া আরেকজন দুইজন লোক নাইমা যাবে, একজন সন্তান মাথার কাছে নাইমা গেছে, তোমার আদরের সন্তান, সন্তান নাইমা ডাক দিয়ে বলে, দাও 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 দাও, বাবার লাশটা আমার কোলে উঠাইয়া দাও। আল্লাহ, বাবার লাশ আমার কোলে দাও, আমার বাবারে আমার কোলে দাও, বাবারে আমার কোলে দাও। এই বাবা জীবনে কত আমারে কোলে পিঠে নিছে, আজকে আমার বাবারে কোলে নিতেছি, দাও। আ বাবা, এমন সময় তোমার সন্তান তোমারে কোলে নিছে, আ এমন সময় সন্তান বাবার লাশ কোলে নিছে, ওই সময়টা এক মিনিট স্থায়ী হইল না। আ কবরের মধ্যে রাইখা মাথার বানটা খুইলা দিয়া বাবার চেহারার দিকে তাকাইয়া জীবনের শেষ দেখা দেখতেছে। সন্তান দুই চোখ দিয়া গাল বাসাইয়া কান্দে আর বাবারে কয়, বাবা জীবনে বহুত কষ্ট করছো রে বাবা আমাদের জন্য, আর ঠিক মতো তোমার পেটে খাবার দাও নাই বাবা, ঠিক মতো তোমার শরীরে ভালো কোনো জামা কাপড় দেও নাই রে বাবা, ঠিক মতো ঘুমাইতেও পারো নাই, ঘুমাও ঘুমাও ঘুমাও, আর কোনোদিন তোমারে আর ডাকবো না। হ্যাঁ বাবা, আল্লাহ যেন তোমারে সুখে রাখে থাকো। সন্তান দেখবেন যেই বাবার কবরে নাইমা যায়, ওই সন্তান কবর থেকে উঠতে একটু দেরি হয়, ঠিক নেই? আ দেরি হয় বাবা, কবর থেকে সন্তান উঠতে মন চায় না। দুটোটা মানুষ লাফ দিয়া উঠে গেছে, তাকাইয়া দেখো আস্তে আস্তে তুমি একা হয়ে যাইতে আসো। এখন হা বাঁশের পাতুনি দিয়া ছাউনি দিয়া কলা পাতা খাজুর পাতাগুলা দিয়া এখন তোমার বুকের উপরে কবরের উপরে হা মনের পর মন মাটি দিতে আসে। হা মাটি দেয়, মনের পর মন মাটি দেওয়া শুরু হয়ে গেল। যদিও বাজান তোমার কবর দিনের বেলা হইল, কিন্তু কবরটা কেমন যেন রাতের চেয়ে অন্ধকার হইয়া গেল। সন্ধ্যাবেলা সবাই সবার ঘরে বাতি জ্বালাবে, তোমার আমার কবরে আমার তোমার মালিক আল্লাহ ছাড়া বাতি জ্বালানের আর কেউ থাকবে না। ওই মালিকের চিনো, মালিকের মহাব্বত কলবের মধ্যে ঢুকাও। আল্লাহ আল্লাহ, খোদা না খাস্তা যদি আমার মাওলারে হারাইয়া ওই কবরে যাইয়া শুইয়া যাও বাবা, যাই না রাখিস। একটা না দুইটা না, নবী বলেন, নবী বলেন তিসাতু ওয়া তিসঈনা তিল্লিনা লাউ নুফিখা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা না দুইটা না নিরানব্বইটা সাপ কবরে জমা হয়ে যাইবে, হা কিয়ামত পর্যন্ত ঠুকরাইবে, কামড়াইবে, জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। কেমনে থাকবি রে বাবা, কেমনে সহ্য করবি? আজকে তো শীতের মধ্যে কম্বল না দিলে ঘুম আসতে চায় না, ল্যাপ মুড়ি না দিলে ঘুম আসতে চায় না। ওই কবরে কেমনে থাকবি? মাটির বিছানা সব মাটির, সব মাটির, ওই কবরে কেমনে থাকবি হাজার হাজার বছর? আহ যাই না রাখিস, আজকে ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, ল্যাপ কম্বল দিয়া তুই ঘুমা, আল্লাহু আকবার, ল্যাপ কম্বলটাই না ঘুমাও, তোষকের মধ্যে জাজিমের মধ্যে ঘুমাও, ভালো কইরা যাই না রাখিস বাবা। ওই জাহান্নামের মধ্যে আমার মাওলা নাফরমানদের জন্য জাজিমের ব্যবস্থা কইরা রাখছে, তোষকের ব্যবস্থা কইরা রাখছে বাবা, ল্যাপ কম্বলের ব্যবস্থা কইরা রাখছে। যদি আমার মালিকের হারাইয়া যদি হাসরের জমিনে উইঠা যাও, আমার মালিক জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকবে আর বলবে, ফেরেশতারা এই নাফরমানকে জাহান্নামের তোষক জাজিমের মধ্যে শোয়াইয়া দাও। তুলার জাজিম না, তুলার কোনো তোষক না, ওই তোষক হবে জাহান্নামের আগুন কয়লা পাথরের দ্বারা বানানো। ওই জাজিমের মধ্যে তোমারে শুয়াইয়া আমার মালিক ডাক দিয়া বলবে, একটা ল্যাপ দিয়া ঢাইকা দাও, ল্যাপ দিয়া ঢাইকা দাও। তুলার কোনো ল্যাপ না, তুলার কোনো ল্যাপ না রে বাবা। ও কবরের যাত্রীরা, ভালো করে বুঝো, ভালো করে শোনো, হা কামটা করতেছো কি? আমার মালিক ডাক দিয়া বলবে, ওই ল্যাপ দিয়া ঢাইকা দাও। জাহান্নামের ল্যাপ কত কোটি কোটি মন ওজন হবে আমার মালিক ছাড়া কেউ জানে না। ফেরেশতাদেরকে আমার মালিক বলবে, এখন চতুর্দিক দিয়া লোহা দিয়া বেড়া দিয়া আটকাইয়া দাও।
হ্যাঁ, নাফরমান যেন আজকের দিনে ভাইগা যাইতে না পারে। এখন বাবা আমার মালিক ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, এই ল্যাপটকের মধ্যে জাহান্নামের আগুন ধরাইয়া দাও। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়ে দিয়েন। বাজান কেমনে সহ্য করবা? এই দুনিয়ার জন্য কম কাঁদো নাই, দুনিয়ার জন্য কম মেহনত করো নাই, দুনিয়ার জন্য চোখের পানি ফালাইয়া কত কারো কত মানুষের কাছে কাঁদছো, বাবার কাছে গিয়া বলছো, মার কাছে গিয়া বলছো, আপনজন বন্ধু বান্ধবের কাছে গিয়া বলছো, দুনিয়ার জীবন সুখে থাকার জন্য। বাজান একটা সন্তান আলেম বানাবার জন্য কয়দিন কাঁদছো, আখেরাত গুছাবার জন্য কয়দিন মালিকের কাছে কাঁদছো। বাজান তোমার সন্তান তোমার এন্তেকালের পরে কবরের পারে দাঁড়াইয়া যে একটু দোয়া করবে, সেই ব্যবস্থা রাইখা যাও নাই। বাজান মনকে প্রশ্ন করো, মন আমি খাইলে পেট আমার ভরে, আমার পিঠের মধ্যে পিঠা দিলে ব্যথা পাই আমি, আমার কবরে আমি যাব, আমার কবরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় যাবে না, নেতা নেত্রী যাবে না, কেউ যাবে না, আমার কবরে আমি যাব, আমার প্রশ্নের জবাব আমার দেওয়াই লাগবে। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য নিজের পুঁজি নিজে গুছাও, টাকার পাগল হয় না, দুনিয়ার পাগল হয় না। পাগল হও তো আমার মাওলার পাগল হইয়া যাও, মহাব্বত করো তো আমার মালিকেরই করো, যেই মালিকের মহাব্বত কোনোদিন আর নষ্ট হবে না, ফাটল তৈরি করবে না। বাজান আমার মাওলা গুনাহগারের দিকে ফিরা ফিরা তাকায়, আ একটা নেককার বান্দার দিকে যত না তাকায়, ওই যে মদের আড্ডায় যাইয়া পইরা রইছে, ডুইবা রইছে, জুয়ার আড্ডায় ডুইবা রইছে, জিনার আড্ডায় ডুইবা রইছে, গুনার সাগরের মধ্যে ডুবা, ওই বান্দা বান্দির দিকে বার বার ঘুরাইয়া ঘুরাইয়া নবী বলেন আল্লাহ তাকাইয়া থাকে, এ বান্দা বান্দি, আজকে তুমি গুনার মধ্যে ডুবা, মদের আড্ডায় ডুবা, জিনার আড্ডায় ডুবা, হ্যাঁ আমি তোর হাত অচল বানাইয়া দেই নাই, পা অচল বানাইয়া দেই নাই, হাত তোর চোখ অন্ধ বানাইয়া দেই নাই, ব্রেন নষ্ট করিয়া দেই নাই। এ বান্দা বান্দি, কালকে আমার মালিকের দরবারে ফিরে আইসো, আমার মালিকের দরবারে ফিরে আইসা দিলটা ভাইগা গুনার কথা মনে কইরা দুই বুড়া চোখের পানি সারিয়া দিয়া যদি আমি আল্লাহরে একটা আল্লাহ কইয়া ডাক দিতে পারো, আমি তোমার সব মাফ কইরা দেব। আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় মহাব্বতের মাওলা।
বাজার মাওলার খাস পাগলের সঙ্গে এসে বস আর মনে বুঝাও কোন সম্পদের পাগল হইছো বাবা। এই সম্পদ কয়দিন, যেই কয়দিন চক্ষু দুইটা খোলা থাকবে, যখন চক্ষু চিরতরে বন্ধ হয়ে যাবে বাজান সব শেষ হয়ে যাবে। তামাম দুনিয়ার ভিতরে বাদশাহী করছে চারজন, এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন ভিন্ন জাত। দুইজন মুসলমানের ভিতরে একজন মুসলমানের নাম বাদশাহ সেকান্দার, ইস্কান্দার বাদশাহ। তামাম দুনিয়ার বাদশাহী কইরা কবরে যাওয়ার আগে ওসিয়ত করলো, আমি বাদশাহ সেকান্দার যখন মইরা কবরে যাব, গোসল করাবি, কাফনের কাপড় পরাইয়া, জানাজা পরাইয়া, খাটের মধ্যে উঠাইয়া যখন আমারে কবরে দাফন করতে নিবি, আমাকে একটু দুইটা হাত বাহিরে রাইখা বের কইরা দিয়া এইভাবে শহরটা ঘুরাইয়া তারপরে নিয়ে কবরে রাখবি। ওসিয়ত কইরা যখন মারা গেল, গোসল করাইয়া, কাফনের কাপড় পরাইয়া, হা জানাজা পড়াইয়া, দুইটা হাত বাহিরে রাইখা যখন শহর ঘুরা, তখন দুনিয়ার পাগলেরা বলে, দেখো বাদশা লুবি বাদশা তামাম দুনিয়ার বাদশাহী করছে, আ কত খাজনা ট্যাক্স আমাদের থেকে নিল, এই বাদশা এখন কবরে যায়, এখনো কেমন যেন খাজনা ট্যাক্স চায়, বাদশাহী মনে হয় বলতে পারে নাই। ওলামাই কানাম বলে, বোকা বোকা, তোমরা তো বুঝো নাই। বাদশা বুঝাইয়া গেল তামাম দুনিয়ার মুসলমান মানুষদেরকে, হে তামাম দুনিয়ার মানুষেরা, আমার মতো বাদশা সেকান্দার দ্বিতীয় কেউ হইতে পারবি না। আমি তামাম দুনিয়ার বাদশাহী করলাম, আমি বাদশা সেকান্দার যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এত টাকা রাখবি কোথায়, কাফনের তো পকেট নাই। সময় থাকতে বুঝলি না আমার, বুঝবি তুই কোন দিন, বালুর চরে না উঠে গাইয়া ফেলবি রাত আর দিন। আমার মালিকের যাইয়া বলবি, মালিক আমার পাঠাইয়া দাও দুনিয়াতে, ভুল করছি ভুল করছি, যা সম্পদ আমারে দিছো সব তোমার রাস্তায় দিয়ে দিব, আমি আর দুনিয়া করব না, আখেরাত ছাড়া তোমারে ছাড়া কিছুই বুঝবো না। আমার মালিক বলবে আর হবে না, ঠিক নেই? হ্যাঁ, ঠেলবি ঠেলবি ঠেলবি, বলতেই থাকবি, আমার মালিক বলবে আর হবে না। আজ বুঝবি না, বুঝবি ঠিক হ্যাঁ বুঝবি কাল, কপাল থাপড়াবি আর দিবি গাল। এই জন্য আসো বাবা, বৈশা যাও, দুই বুড়া চোখের পানি ছাইরা দিয়া আল্লাহর ওলির হাতে তওবা করো। জীবনে আর গুনার কাজ করব না, আমার মালিকের হুকুম মানব, নবীর তরিকা অনুযায়ী চলব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। বাড়া বাজান, যারা যারা নিয়ত করতে পারো, মুনাফিকি যদি না থাকে, দুটা হাত উঠায় আমার মালিকের দেখা। ও আমার মালিক, আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকাইয়া দেখেন, আপনার পাগলের আপনার পাগল হইতে চায়। আল্লাহ, আপনি একটু তাকাইয়া দেখেন, অনেক তোমার পাগলদের চোখের মধ্যে পানি। আল্লাহ, আমার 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 উপরে দায়িত্ব ছিল তোমার দরজায় হাজিরা হাজির কইরা দেওয়ার, আমি তোমার দরজায় হাজির কইরা দিলাম। আল্লাহ, তুমি দয়া মায়া কইরা রহমতের কোলে টাইনা লইয়া যাও। তোমার পাগল হিসাবে তুমি আমাদের সবাইকে কবুল করো, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।